ঝটপট বানিয়ে ফেলুন এই নাস্তাটা। এটা খেতে এতটাই সুন্দর হয়, কি বলবো বন্ধুরা, দেখার পর কিন্তু বানাতেই ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয় আর এতটাই টেস্টি হয়। আর বানানো খুব সহজ, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা জলখাবারে এই রেসিপিটা বানিয়ে যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপিটা না জেনে বাড়ি যেতে চাইবে না, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে আটা দিয়ে রেসিপিটা বানাচ্ছি। এক বাটি আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। সব কিছু শুকনো উপকরণকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে এটা ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। আমার মনে হয় ময়দার থেকে আটা দিয়ে বানালে বেশি হেলদি হবে, সেই জন্য আটাটা যদি ব্যবহার করেন খুবই ভালো হয়। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটি বানাই সেরকমই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি শক্তও না, খুব বেশি নরম না, নর্মাল রুটি যেরকম বানাই সেরকমই কিন্তু একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। আর জলটা একবারে দেবেন না, অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ডোটাকে রেডি করে নেবেন। আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে সুন্দর করে মেখে নেব।
ডোটা কিন্তু আমার মাখানো প্রায় রেডি হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে একটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে লম্বা লম্বা করে গ্রেট করে নেব। তোমরা চাইলে গ্রেটার যদি না থাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেবে। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হয়, খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটাকে এভাবে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। একদম ঘন যে চালিটা হয় সেটা দিয়ে গ্রেট করবেন না, একটু পাতলা পাতলা যে হয় সেটা দিয়ে গ্রেট করে নেবেন। পুরো আলুটা আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আলুটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। চার থেকে পাঁচবার জলটা পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ আলু একটু হাওয়া লাগলেই কিন্তু একটা লালচে কালার হয়ে যায়। আর এইভাবে ধুয়ে ধুয়ে ভালো করে জলটাকে চিপে বের করে নিতে হবে। আবারও পরিষ্কার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি মোট এটাকে চারবার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি একটু বড় পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কেমন খেতে চান সেই হিসাবে কিন্তু ঝালটা আপনারা এখানে ব্যবহার করবেন। বাচ্চাদের জন্য এই রেসিপিটা যদি বানান তাহলে আমি বলবো ঝালটাকে একটু এড়িয়ে চলবেন। দিয়ে দিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করেছি, আবার একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি একটু ভাজা জিরের গুঁড়ো আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
দিচ্ছি একটু ধনে গুঁড়ো, খুব অল্প অল্প, খুব বেশি না, অল্প অল্প করেই দেব। দিচ্ছি সানরাইজ শাহি গরম মশলা গুঁড়ো, আর একটু মুখরোচক করার জন্য দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। তোমাদের কাছে পাস্তা মশলা, ম্যাগি মশলা যে কোনো মশলা থাকলে দিতে পারো। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা এখানে চাইলে চাট মশলাটাও ব্যবহার করতে পারো। চাট মশলা যদি না থাকে হাতের কাছে, সেক্ষেত্রে একটু পাতিলেবুর রসও দিতে পারো। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে লবণটা মেশালাম না, কারণ লবণ মিশিয়ে দিলে আলু আর পেঁয়াজ থেকে জলটা ছেড়ে যাবে, সেই জন্য একটু পরে এটার মধ্যে আমি একটু লবণ আর লেবু মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটু সামান্য হলুদ, খুব সামান্য, খুব বেশি হলুদ এখানে দেবেন, একদম সামান্য হলুদ দিয়েছি, জাস্ট একটু আলুর কালারটা ভালো লাগবে দেখতে, সেই জন্য সব কিছু আমি ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি সাইডের মধ্যে রেখে দেব। আটার ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। আবার একটু ঠেসে মেখে নিচ্ছি, খুব বেশি না, একটু তিরিশ সেকেন্ডের মতো এভাবে মেখে নেওয়ার পর এই লেচিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। লেচিটাকে একটু আমি গোল করে নিচ্ছি। এবার আমি বেলনির মধ্যে খানিকটা ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নেব। বেলার জায়গাটা আপনাদের যদি বড় হয় তাহলে লেচিটা একটু বড় করবেন। আমার যেহেতু জায়গাটা ছোট সেই জন্য আমি একটু ছোট লেচি করেছি। এটাকে খুব ভালো করে বেলে নিতে হবে, একদম পাতলা না আর একদম মোটা নয়। যেমন আমরা রুটি বেলি তার থেকে একটু মোটা করে কিন্তু এটাকে বেলতে হবে। আর এটাকে যতটা পারবেন বড় করে বেলে নেবেন। লেচিটা একটু বড় কাটবেন তবে কিন্তু রুটিটা বেশ বড় হবে। আমি একটু বড় করেই বেলে নিয়েছি। এটাকে কিন্তু একদম পাতলা করে বেলে নিয়ে একটু মোটা রেখেছি। এটা আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তোমরা চাইলে এখানে ধনে পাতার চাটনিটাও ব্যবহার করতে পারো। টমেটো সসটাকে পুরো রুটির গায়ে কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, একটুও যেন ফাঁক না থাকে। এইভাবে আমি একটা চামচের পেছন দিয়ে পুরোটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি একবার tiifin বানিয়ে বাচ্চাদের দেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে আর খেতে সত্যি খুবই ভালো লাগে। পুরো সসটা আমার রুটির গায়ে এইভাবে লাগানো হয়ে গেছে। তোমাদের কাছে পিৎজা সস থাকলে সেটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এইবার আমি আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক টুকরো পাতি লেবুর রস। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরাও আগে থেকে লবণটা আলুর মধ্যে দেবে না, তাহলে কিন্তু আলু আর পেঁয়াজ থেকে জল বেরিয়ে নরম হয়ে যাবে। তখন রুটির মধ্যে যখন এটাকে দেবে তখন জল বেরোবে, ভালো লাগবে না খেতে। এবার এই আলুর পুরটা রুটির ওপর এইভাবে করে ছড়িয়ে দেবো। পুরো রুটিটার একটুও কোনা যেন বাদ না থাকে, সমান করে আলুর পুরটাকে এভাবে ছড়িয়ে নেব।
এবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। দেখুন কীভাবে ভাঁজটা দিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দু সাইড ভালো করে প্রথমে আমি এভাবে মুড়ে নিয়েছি। এবার এই সাইডটাও ভালো করে একটু মুড়ে নেব। রুটিটা একটু মোটা করে বেলবেন, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। আর পুরটা খুব বেশি দেবেন না আর খুব অল্পও দেবেন না, মিডিয়াম দেবেন। এভাবে করে আমি ফোল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হাত দিয়ে একটু এভাবে চেপে দিতে হবে। রুটিটা একটু মোটা থাকলে তখন কী হবে, যখন একটু চাপ দেবেন তখন আর ফেটে ফেটে যাবে না। আমার রুটিটা একটুখানি পাতলা হয়ে গেছিলো, সেই জন্য একটু ফেটে ফেটে গেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, যে থালাতে আমরা পিঠে বানাই সেই থালার মধ্যে কিন্তু আমি এই রুটির টিফিনটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভাপিয়ে নেব, সেই জন্য আবারও একটা আমি এভাবে মুড়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা এটা ফোল্ড করবেন। দেখুন এভাবে করে মুড়ে নিতে হবে। যে প্রথমে একটা ভাঁজ দিলেন, তারপরে আবারও একটা ভাঁজ এইভাবে দিয়ে দেবেন। দিয়ে হাত দিয়ে অল্প একটু এইভাবে আলতো হাতে চেপে দেবেন, খুব বেশি জোরে চাপতে যাবেন না, তাহলে পুরো পুরটাই ফেটে বেরিয়ে যাবে। এবার আমি এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু আমার হালকা ফুটে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি ঘড়ি ধরে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এটা ভাপানো হয়ে গেছে। এটাকে নামিয়ে একদমই ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদম গরম থাকলে হবে না। আর এই থালার মধ্যে কিন্তু একটু হালকা করে সাদা তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে এই পিঠেগুলো উঠে যাবে। এবার এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো কর্নফ্লাওয়ারের পরিবর্তে। দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ঘন না, খুব পাতলা না, মিডিয়াম একটা ব্যাটার এখানে আমাকে রেডি করে নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে আটা বা ময়দা যে কোনো দিয়ে কিন্তু এই ব্যাটারটা বানিয়ে নিতে পারো। জল কিন্তু এখানে খুব বেশি দেবে না, আর এটাকে খুব ঘন করবে না, খুব পাতলাও করবে না। এভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি সেই রুটির যে নাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেটা এখান থেকে তুলে নিচ্ছি থালা থেকে। দেখুন আমি থালাতে তেল দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটু থালার গায়ে লেগে গেছে। তোমরা যখন এটা ভাপাবে সাদা তেল একটু থালার মধ্যে লাগিয়ে নেবে, তাহলে খুব সহজে উঠে যাবে রুটিগুলো। দেখুন থালার মধ্যে সামান্য লেগে গেছে। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। তিন আঙুল মতো মাপ করে বা এমনি আন্দাজে আপনারা এটাকে তিন ভাগে ভাগ করে নেব আমি। দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় করে রাখিনি আর খুব বেশি ছোট করিনি, এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি।
একইভাবে বাকিটাকেও আমি তিন ভাগে ভাগ করে নেব। আর এই রেসিপিটা কিন্তু এই অবস্থাতেও খাওয়া যায়। যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছে, তেল খেতে পছন্দ করে না, তারা কিন্তু এই অবস্থায় একটু সস দিয়ে কিংবা যে কোনো চাটনি দিয়ে কিন্তু এই রেসিপিটা অনায়াসে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আবার চাইলেও তোমরা এটাকে তেলে ভেজে নিতে পারো। আমি এটাকে একটু তেলে ভেজে নেব, সেই জন্য আমার ছেলে কিন্তু বলল, মা আমি এটাকে এমনি খাবো, তার জন্য কয়েকটা তুলে রেখেছি। সে এমনি ভাবানোটা খেয়েও দেখলো, বললো মা খুব ভালো হয়েছে খেতে। আমি এইভাবে করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি আর খুব সুন্দর ভাপানো হয়েছে। সবগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এইবার এটাকে ভেজে নেব। এদিকে আমি তেলটা গরম করতে বসিয়েছি। আর এখানে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তেল কিন্তু হালকা গরম হলে হবে না, তেল কিন্তু একদম গরম হতে হবে, তার মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো ছাড়তে হবে। নাহলে কী হবে, একদম নরম হয়ে যাবে হালকা আঁচে দিলে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। একটাকে নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। এভাবে করে কিন্তু প্রত্যেকটাকে রেডি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে উল্টে পাল্টে একটু ব্যাটারটাকে সামান্য লাগিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আঁচটাকে কিন্তু হাইতে রাখতে হবে, লোতে রাখা যাবে না। এভাবে করে একদম সুন্দর একটা সোনালি কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু সময় পর উল্টে দেবেন, দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, কিছু সময় পর উল্টে পাল্টে একটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই রেসিপিটা গরম গরম চায়ের সাথে কিংবা সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একবার আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি দারুণ লাগে খেতে। খাওয়ার পর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার এটাকে আমি তেল ঝাড়িয়ে নেব। এইভাবে একটু ছান্তার মধ্যে তুলে ধরে থাকলে এক্সট্রা তেলটা সুন্দরভাবে ঝরে যাবে আর কালারটা খুব সুন্দরও এসেছে। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবার মাঝে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। আমি সবগুলোকে ভেজে নিয়ে একদমই রেডি হয়ে গেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, বাইরে মুচমুচে ভেতরে পুরে ঠাসা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।